Hello viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করব ফুলকো ফুলকো সাদা সাদা লুচি এবং এর সাথে রয়েছে একটি সবজি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই লুচি রেসিপিটা। সকালে এবং সন্ধ্যার নাস্তায় মজাদার এই লুচি কার না ভালো লাগে, এবং এর সাথে রয়েছে সাবুদানার পায়েস এবং রয়েছে একটি ডিম পোচ। তো চলুন দেখে নেওয়া যাক এই লুচি রেসিপিটি। আজকে আমি আটা দিয়ে লুচি তৈরি করব। এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা। এরপরে নিয়ে নিয়েছি 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ চিনি। এরপরে নিয়ে নিয়েছি আমি 2 টেবিল চামচ সাদা তেল। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণের সাথে তেল দিয়ে খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে এভাবে একটা আমি ডো তৈরি করব। ডোটা খুব বেশি শক্তও হবে না এবং খুব বেশি নরমও হবে না। লুচি তৈরি করার জন্য আমার ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। ডোটা এরকম হবে, বেশি শক্তও না এবং নরমও না। এরপরে আমি ডোটাকে আধা ঘন্টা ঢেকে রেখে দেব। এদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি 1/4 কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরা। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর ভিতরে আমি দিয়ে দেব বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ এবং এর ভিতরে দিয়ে দিয়েছি 3-4টা কাঁচামরিচ এভাবে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে এলে এর ভিতরে আমি দিয়ে দেব 1 কাপের মতো আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি এবং দিয়ে দিয়েছি আমি 1 কাপ পেঁপে কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপ মসুর ডাল ধুয়ে ভালোভাবে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচেরও একটু কম লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিয়েছি 2টি তেজপাতা এবং এরপরে দিয়ে দিয়েছি আমি 3-4টা দারুচিনি এবং 3-4টা এলাচ। এরপরে খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে এভাবে আমি কষিয়ে নিয়েছি এবং এর ভিতরে আমি দিয়ে দিয়েছি পানি। এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিয়েছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে সবজিটাকে আমি ঢেকে রান্না করব 10 থেকে 12 মিনিট। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে নিতে হবে। ফিরে এলাম 10 থেকে 12 মিনিট পরে। এ পর্যায়ে আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং সবজিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এরপরে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ জিরা এবং গরম মশলার গুঁড়া এবং এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সবজি রান্না করা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবজিটাকে নামিয়ে নেব। ঝোলটা কিন্তু নামানোর পরে আরও অনেকটা ঘন হয়ে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার সবজি। ফিরে এলাম আধা ঘন্টা পরে। এ পর্যায়ে আমার ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। রুটি বেলার একটা পিঁড়ি এবং এভাবে ডোটাকে মেখে নিয়ে লম্বা লম্বি আকার একটা শেপ দিয়ে নেব। এরপরে আমি একটা ছুরি দিয়ে এভাবে লুচির জন্য লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কেটে অবশ্যই একটা পাত্রে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। তো আমার লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লুচি বেলার পিঁড়ির উপরে সামান্য একটু আটা দিয়ে দিলাম এবং একটা লেচি নিয়ে এভাবে আমি একটা লুচির শেপ দিয়ে দিচ্ছি। আমি এভাবে আটা দিয়ে বেলে নিলাম, আপনারা চাইলে তেল দিয়েও করে নিতে পারেন। আমি সবগুলো লুচি এভাবে তৈরি করে নেব। খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি মোটাও হবে না। সবগুলো লুচি তৈরি করার পরে আমি ভেজে নেব। একটা একটা আপনারা লুচি তৈরি করে ভেজে নিতে পারেন, তাতে হয় কি একটু তাড়াহুড়ো বেশি হয়ে যায়। এর জন্য আমি সবগুলো তৈরি করে নিয়ে তারপরে একসাথে ভেজে নেব। এ পর্যায়ে চুলায় আমি একটা কড়াই দিয়ে তাতে তেল গরম হতে দিয়েছি। এ পর্যায়ে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা খুব ভালোভাবে গরম হলে তারপরেই বেলে রাখা লুচিগুলো দিয়ে দিতে হবে এবং চুলার আঁচ লুচি দেওয়ার সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। লুচিটা এভাবে উপরের দিকে উঠে আসলে এভাবে অবশ্যই চেপে চেপে তেলের নিচে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। দেখুন লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে। এ পর্যায়ে আমি লুচিটাকে উল্টিয়ে অপর পিঠ ভেজে নেব। একটা লুচি হতে 10 থেকে 15 সেকেন্ড সময় লাগতে পারে। ব্যাস, তৈরি হয়ে গেল। এরপরে আমি এভাবে সবগুলো লুচি ভেজে নেব।
আমার সব লুচিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছে। এ পর্যায়ে আমি সার্ভ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার রান্না করে রাখা সবজি এবং আগে থেকে আমি সাবুদানার পায়েস তৈরি করেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এবং এর সাথে থাকছে একটি মজাদার ডিম পোচ। আমার লুচি এবং তরকারির রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।